নমস্কার, আপনাদের সামনে দারুণ একটা রোজগারের সুযোগ নিয়ে এসে দিয়েছে অমৃতসুধা। অমৃতসুধার ডেয়ারি প্রোডাক্ট, সেগুলো আপনাদের সামনে একটা বিশাল সুযোগ দেবে। আপনারা আপনাদের যে বেকারত্ব সেখান থেকে আপনারা বেরোতে পারেন। কিভাবে বেরোতে পারেন সে ব্যাপারে একটু আলোকপাত করতে চাই। Actually Amritsudha food products private limited এক রেঞ্জ অফ ডেয়ারি প্রোডাক্ট নিয়ে এসছে, যার মধ্যে পাউচ দুধ রয়েছে বিভিন্ন সাইজে, টক দই থাকবে, মিষ্টি দই থাকবে, পানির থাকবে এবং লস্যি থাকবে। এছাড়াও র যে কাউ অ্যান্ড বাফেলো মিল্ক, এটা কিন্তু থাকবে, যেগুলো আপনারা আপনাদের পাড়ায় যে সমস্ত মিষ্টির দোকান রয়েছেন, আপনাদের পাড়ায় যদি কোনো বড় চায়ের দোকান থাকেন, চায়ের দোকানে আপনারা কিন্তু বিক্রি করে আপনারা একটা লামসাম টাকা রোজগার করতে পারেন। তো কিভাবে রোজগার করবেন আমি তার একটা ছোট্ট আলোকপাত আপনাদের সামনে করি। ধরুন আপনি বেকার বসে আছেন, আপনার কিছু টাকা রয়েছে, আপনি ভাবছেন যে আপনি কি করবেন, সেই টাকাটা দিয়ে কি ব্যবসা করবেন, তো আপনার মধ্যে নানা ধরনের চিন্তা রয়েছে। তো সেই চিন্তা দূর করার জন্যে আমি আপনাদের এই কথাটা বলছি যে আপনি এই বিজনেসটা কিন্তু ভালোভাবে করতে পারেন। আপনারা অমৃতসুধার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অমৃতসুধার ফোন নাম্বার এর মধ্যে থাকবে, আপনি সেখানে যোগাযোগ করে ওদের একটা ছোট্ট ডিলারশিপ নিতে পারেন। এটা অমৃতসুধা তিন রকমের এজেন্সি রিক্রুট করছে, একটা হচ্ছে ডিলারশিপ, একটা ডিস্ট্রিবিউটারশিপ, একটা সেলার। তো আপনি যেমন ক্যাপাসিটির লোক আপনি সেইভাবে করতে পারেন। আমি ছোট্ট ক্ষুদ্র উদ্যোগপতি যারা আছেন বা যারা ব্যবসা করতে চান তাদের জন্য বলছি, আপনারা ডিলারশিপ নিতে পারেন। আপনার যে স্পেসিফিক এরিয়াটা রয়েছে, হয়তো সেই এরিয়াতে আপনার দশটা মিষ্টির দোকান রয়েছে, সেখানে হয়তো বিশটা চায়ের দোকান রয়েছে। দেখা যাবে যে এই দশটা মিষ্টির দোকানে আপনার পার ডে যে দুধটা লাগে সেই দুধটা হয়তো এরম হতে পারে একশো লিটার, হয়তো এরম হতে পারে পঞ্চাশ লিটার, what ever যাই হোক না কেন, এরকম যদি দশটা দোকান আপনি করেন, দশটা লিটারে যদি অ্যাভারেজ চল্লিশ লিটার করে দুধ হয়, তাহলে চারশো লিটার দুধ কিন্তু দশটা দোকানের রিকোয়ারমেন্ট আছে। আর সেই চারশো লিটার দুধটা যদি আপনি অর্ডার করতে পারেন, ধরে নিন আপনি চারশো লিটার করতে পারলেন না, হয়তো তার ফিফটি পার্সেন্ট পেলেন, বা দুশো লিটার দুধ যদি আপনি অর্ডার করতে পারেন, সেই দুশো লিটার দুধটা আমরা মানে অমৃতসুধা আপনাদের সিল্ড can, যার মধ্যে অমৃতসুধা সিল্ড থাকবে এবং এটা পিওরিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টেড থাকবে যে এটা পিওর মিল্ক, যেখানে আপনি সেই গ্যারেন্টেড সিলটা খুলে আপনি ওই দোকানে দিতে পারবেন। যে দোকান থেকে দোকানদাররা কি পেতে পারে, তো দোকানদাররা এই মিল্কটা থেকে যে ছানা তৈরি হয়, মানে যেটা ওদের কাজে লাগে, সেই পিওর ছানাটা কিন্তু পাবে। সুতরাং এই দুশো লিটার দুধ যদি আপনি বিক্রি করতে পারেন পার ডে, তাহলে কিন্তু পার ডে আপনি একটা লামসাম টাকা রোজগার করতে পারেন, সেটা not less than thousand rupees. মানে আপনি যদি হাজার টাকা পার ডে বিক্রি রোজগার করতে পারেন, তার মানে মাসে কিন্তু তিরিশ হাজার টাকা আপনি রোজগার করতে পারেন। তার কারণ তিরিশ হাজার টাকা কিন্তু একটা মাসের রোজগার করে মানুষ যথেষ্টভাবে স্বাবলম্বী হতে পারে এবং তার শখ আহ্লাদ তারা পূরণ করতে পারে। সুতরাং কীভাবে করবেন না, আপনারা অমৃতসুধার যে নাম্বার আছে তাদের সঙ্গে যোগাযোগ করুন। ওদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটেও যোগাযোগ করতে পারেন, ওয়েবসাইটেও নাম্বার দেওয়া আছে। আপনারা যোগাযোগ করে আপনারা এই কাজটা ইমিডিয়েট শুরু করতে পারেন। এরপরে অমৃতসুধার ফুল রেঞ্জের পাউচ, ঘি, মাখন, ফুল রেঞ্জের প্রোডাক্ট চলে আসবে, আপনার লস্যি পর্যন্ত চলে আসবে। তখন আমরাও আপনাদের যারা এই কাজটায় আমাদের এখন হাত দেবেন, আগামী দিনে আমরাও তাদেরকে একটা ছোট্ট ডিলারশিপ ওই এরিয়া দেবো। সুতরাং তখন ইনকামটা কিন্তু আপনার আরও বেড়ে যাবে। আজকে এই পর্যন্ত রাখলাম। আপনাদের রোজগারের খবর নিয়ে আমরা আবার আসবো এই চ্যানেলে। আপনারা দেখতে থাকুন আমাদের channel. Thank you very much. Thank you.